অপরদিকে নারায়ণগঞ্জের মাটি আইভি আপার ঘাঁটি, এরকম স্লোগানে আমরা দেখছি যে মধ্যরাতে আইভি রহমানকে গ্রেপ্তার করতে যাওয়া পুলিশ সদস্যরা নিজেরাই অবরুদ্ধ হয়ে আটকে গেছেন আইভি রহমানের বাড়িতে। আইভি রহমান বলছেন, দিনের আলো ছাড়া এই গভীর রাতে আমি তোমাদের সাথে যাব না। মাইকিং করে করে স্থানীয় এলাকাবাসী আইভি রহমানের বাড়ির সামনে বিশাল জনস্রোত তৈরি করেছেন। একজন আইভিকে সেভ করতে যে দৃশ্য দেখা গেছে, এখানে একটা প্রশ্ন রয়েছে, নারায়ণগঞ্জে আওয়ামী লীগ এখনো কতটা শক্তিশালী? আর এই যে আওয়ামী লীগের শক্তি, সেটাকেই চিরতরে নিঃশেষ করে দিতে চায় এনসিপি এবং
প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি আজকে জেলে থাকতেন, 6 তলার বিল্ডিং, লিফট ছাড়া, বিদ্যুৎ ছাড়া, বিল্ডিং এর 6 তলায় হাসিনা আপনাকে উঠবস করাইতো, সেই দিনের কথা ভুলে যায় না।
আজই কি নিষিদ্ধ হতে চলেছে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ? আজকে কি তাদের বৈধতার শেষ দিন? সেরকম পরিস্থিতির দিকেই কি সরকার যাচ্ছে? গত রাতে আমরা যখন দেখেছি হাসনাত আবদুল্লাদের যমুনা অভিমুখে যাত্রা এবং বসে পড়া আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, তখন থেকেই প্রশ্ন উঠেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা। কিন্তু গত রাতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটি স্ট্যাটাস নতুন করে কৌতূহল তৈরি করেছে। কি
চলতি মাসের ভেতরেই ভারতের গোয়েন্দা সংস্থা ও হাই কমিশন বাংলাদেশের সরকারি, বেসরকারি ও সামরিক পর্যায়ে অন্তত 23টা মিটিং করেছে। বিচারের নামে কোনো একটি মহল আওয়ামী লীগকে পুনর্গঠনের সুযোগ করে দিচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে আরেকটি পরিস্থিতি। রাতের বেলা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এনসিপির নেতাকর্মীরা অবস্থান নিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। এই নিষিদ্ধের দাবির আরেকটি প্রেক্ষাপট আছে যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ থাইল্যান্ডে চলে গেছেন গত রাতে এবং সেই ঘটনায় একজন এসপি সহ চারজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ, নতুন ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ। দর্শক, সময় যত গড়াচ্ছে জনসমাগম তত বাড়ছে। এই জনসমাগম এটা অনেকটা পরিকল্পিত, অনেকটা পরিকল্পনা করা হচ্ছে এবং রাজনীতির মোড় ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও
এরকম স্লোগানে আমরা দেখছি যে মধ্যরাতে আইভি রহমানকে গ্রেপ্তার করতে যাওয়া পুলিশ সদস্যরা নিজেরাই অবরুদ্ধ হয়ে আটকে গেছেন আইভি রহমানের বাড়িতে। আইভি রহমান বলছেন, দিনের আলো ছাড়া এই গভীর রাতে আমি তোমাদের সাথে যাব না। মাইকিং করে করে স্থানীয় এলাকাবাসী আইভি রহমানের বাড়ির সামনে বিশাল জনস্রোত তৈরি করেছেন। একজন আইভিকে সেভ করতে যে দৃশ্য দেখা গেছে, এখানে একটা প্রশ্ন রয়েছে, নারায়ণগঞ্জে আওয়ামী লীগ এখনো কতটা শক্তিশালী? আর এই যে আওয়ামী লীগের শক্তি, সেটাকেই চিরতরে নিঃশেষ করে দিতে চায় এনসিপি এবং ছাত্র শিবির বা আরো যারা আছেন, আমরা দেখছি যে একই দাবিতে তারা আছেন। দর্শক, এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি, আমি জানি না যে এনসিপির মানে যারা নেতারা আছেন তারা এই মুহূর্তে অবস্থান করছেন কিনা নাকি চলে গেছেন। তবে আমরা দেখলাম যে তাদেরকে শান্ত করার জন্য আমাদের উপদেষ্টা ইয়াং ব্লুটুথ বয় আসিফ মাহমুদ তিনি বলছেন যে নিষিদ্ধ হচ্ছে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ, কিন্তু নাহিদ ইসলাম বলছে নো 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 আসিফ, আমরা নিষিদ্ধ চাই আওয়ামী লীগ। আর এই কথায় আসিফ নজরুল ইসলাম সাহেবেরও টনক নড়েছে। তিনি বলছেন ভাবা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতে পারে। যখনই এরকম প্রেশার এবং চাপ আসে, উপদেষ্টারা থরথর করে কাঁপেন যে কখন তাদের প্রতিনিধিরা তাদের উপরে চড়াও হন। কারণ খুদ তাদের যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার বাড়ির যে ব্যারিকেড আছে, পুলিশের নিরাপত্তা ব্যারিকেড ভেঙে সেখানেই অনশন পালন করছেন আমাদের এনসিপির নেতাকর্মীরা। এখন আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ তারা নিষিদ্ধ হয়তোবা খুব শীঘ্রই হয়ে যাবে। ক্রীড়া উপদেষ্টা বলছেন যে নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের সহযোগী এই দুই সংগঠন। সপ্তাহখানেক আগে থেকেই প্রসেস করে সব ফর্মালিটি শেষ করে এখন চূড়ান্ত পর্যায়ে আছে। একদিকে উপদেষ্টা আসিফ যখন এই কথা বলছেন, অন্যদিকে আমরা দেখছি আপনি আওয়াজ শুনতে পাচ্ছেন যে উত্তাল জনতার স্রোত পঞ্চগড় থেকে সার্জিস সম্ভবত হেলিকপ্টারে চড়ে অথবা গাড়িতে চড়ে রওনা হয়ে গেছেন। শেষ রাতে তিনি এই আন্দোলনে যুক্ত হতে পারেন। আর মেয়র আইভির বাড়ির ঘটনা কতগুলো একসাথে বলতেছি, তাই না? আপনার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং জেলা আওয়ামী লীগের সহসভাপতি সেলিনা হায়াত আইভিকে আটকের খবরে তার বাড়ি ঘিরে এলাকাবাসী বিক্ষোভ করছেন। আর আমরা যদি দেখি দিবাগত রাত 12টার দিকে শহরের দেওভোগ এলাকায় আইভির বাসভবনের সামনে অবস্থান নিয়ে এলাকাবাসী বিক্ষোভ করছেন। শেষ খবর, আমি যখন এই নিউজটি করছি তখন পর্যন্ত এলাকাবাসীর বক্তব্য যে আপনার আইভি আপার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, আইভি আপা আটক কেন জানতে চাই প্রশাসন, এরকম নানান স্লোগানে উত্তাল আপনার এই দেওভোগ এরিয়া। নারায়ণগঞ্জ সদর থানার পুলিশের একটি দল দেওভোগ এলাকায় অবস্থিত আইভির বাসভবনে চুনকা কুটিরে প্রবেশ করে। এ সময় খবর পেয়ে রাস্তায় নেমে আসেন স্থানীয় বাসিন্দারা। শুধু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সেখানে দেখা ছিল না, বলা হচ্ছে স্থানীয় জনগণ। এর ফলে পুলিশ সদস্যরা বাড়ির ভেতরে অবরুদ্ধ হয়ে পড়েন। আমরা যখন নিউজ করছি তখন আইভির বাড়ির প্রবেশ পথের দুই রাস্তায় বাস, ঠেলাগাড়ি, ভ্যান গাড়ি ফেলে এলাকার মানুষজন অবরুদ্ধ করে রেখেছে। আশেপাশের এলাকার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে স্থানীয়দের রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছে। মানে এখনো তিনি কতটুকু শক্তিশালী, আর এই শক্তি দলগত শক্তি না, দীর্ঘদিন ক্ষমতায় থেকে আইভি আপা যে ভালো কাজগুলো করেছেন সেটারই কিন্তু ফলাফল হচ্ছে এই জনগণের, অন্তত এই সরকারের মধ্যে যখন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নিষিদ্ধের আওয়াজ উঠেছে তখন আইভির পক্ষে স্থানীয় জনগণ যেভাবে মার্চন করছেন।
আজই কি নিষিদ্ধ হতে চলেছে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ? আজকে কি তাদের বৈধতার শেষ দিন? সেরকম পরিস্থিতির দিকেই কি সরকার যাচ্ছে? গত রাতে আমরা যখন দেখেছি হাসনাত আবদুল্লাদের যমুনা অভিমুখে যাত্রা এবং বসে পড়া আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, তখন থেকেই প্রশ্ন উঠেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা। কিন্তু গতরাতে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একটি স্ট্যাটাস নতুন করে কৌতূহল তৈরি করেছে। কি হতে চলেছে আজকে? আজকে বড় ধরনের কোনো সিদ্ধান্ত চলে আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না এবং সেই সিদ্ধান্ত হতে পারে আজকেই ঘোষণা করা হবে। সত্যি যদি সেটা হয় তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আজকেই কি যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করা হবে কিনা, সেরকম সিদ্ধান্ত সরকারের দিক থেকে আজকেই আসবে কিনা, এই প্রশ্নকে উস্কে দিয়েছেন গত রাতে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যুব এবং ক্রীড়া উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা। তিনি ফেসবুকে ঘোষণা দিয়েছেন, যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে এনসিপির বিভিন্ন নেতা বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছিলেন, তখন তার এই পোস্টটি গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে গেছে। তিনি কি বললেন তার পোস্টে সেটি একটু শুনে নিয়ে তারপরে সেটা নিয়ে আলোচনা করা যাবে। তিনি বললেন, নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ। সপ্তাহখানেক আগে থেকেই প্রসেস করে সব ফর্মালিটি শেষ করে এখন চূড়ান্ত পর্যায়ে আছে। গণহত্যাকারী আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলো নিষিদ্ধ এবং রাজনৈতিকভাবে নিশ্চিহ্নকরণ নিশ্চিত করাই জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকার। তিনি স্পষ্ট করে বলছেন আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলো নিষিদ্ধ। তার মানে এনসিপির সুরেই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া একই সুরে কথা বলেছেন। অনেকে বলছেন যে সরকারের মধ্যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আবদুল্লাহ এই দুইজন খুব করে চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, কিন্তু বাকি উপদেষ্টারা সায় দিচ্ছে না, কারণ জাতিসংঘ সহ বিদেশের চাপ রয়েছে, কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না, সেই কারণে সায় দিচ্ছে না। এই কারণে উপদেষ্টা পরিষদে ভাঙনের সৃষ্টি হয়েছে। আবার আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া মাহফুজ আবদুল্লাহকে এনসিপির এক নেত্রী পদত্যাগ করার আহ্বানও জানিয়েছেন যে এই সরকারে আপনাদের আর থাকার দরকার নেই, এই সরকার গণ অভ্যুত্থানের যে স্পিরিট সেই স্পিরিট আর বহন করছে না, এই সরকার আলাদা হয়ে গেছে। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যখন বললেন যে নিষিদ্ধ হতে যাচ্ছে, নিশ্চিত করেছেন তিনি স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ, যে আলোচনাটা ছিল না হঠাৎ করেই সেই আলোচনাটা সামনে নিয়ে এসেছেন। তাহলে সরকার কি অনেক আগে থেকেই এই প্রক্রিয়াটা করছিল? যেহেতু আওয়ামী লীগকে সরাসরি নিষিদ্ধ করা যাচ্ছে না, সেহেতু তার ডালপালাগুলোকে ছেঁটে ফেলতে হবে। এর আগে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে নির্বাহী আদেশে, এবার যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ আওয়ামী লীগের বড় দুই হাত, দুই হ্যান্ডস, এই হ্যান্ডসকে যদি কেটে ফেলা হয় তাহলে আওয়ামী লীগ আরও দুর্বল হয়ে পড়বে, সেই ব্যানারে আর কোনো কর্মসূচি তারা পালন করতে পারবে না। সেরকম কারণেই কি সরকার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করার, এবং সেটা নির্বাহী আদেশে? নির্বাহী আদেশে নিষিদ্ধ করতেই পারে সরকার, সেখানে কোনো আইনি জটিলতা নেই, একটা প্রজ্ঞাপন দিলেই নিষিদ্ধ হয়ে গেল। এর আগে আমরা যেমন দেখেছি আওয়ামী লীগ জামাত শিবিরকে নিষিদ্ধ করেছে, জামাত ইসলামকেও পরবর্তীতে এই জুলাই অভ্যুত্থানের মধ্যে যে আন্দোলন হচ্ছিল সেই আন্দোলনের মধ্যে জামাতকেও তারা নিষিদ্ধ করেছে। এর আগে শিবিরকে তারা নিষিদ্ধ করেছিল, নির্বাহী আদেশেই করেছিল। কিন্তু শিবিরকে নিষিদ্ধ করতে পেরেছিল, তাতে কি শিবিরকে আওয়ামী লীগ দুর্বল করতে পেরেছিল, নাকি শিবির আরও বহুগুণ শক্তি সমৃদ্ধ হয়েছে এখন শিবিরের কার্যক্রম দেখে কি তাই মনে হচ্ছে না? ছাত্রলীগকে নিষিদ্ধ করার সময়ও সেই আলোচনা ছিল, সেই সমালোচনা ছিল যে নিষিদ্ধ কোনো সমাধান হতে পারে না। বিচার প্রক্রিয়ার মাধ্যমে তার যদি দোষ থাকে, যাদের যাদের দোষ, যারা যারা অপরাধী তাদের অপরাধের শাস্তি দিতে হবে, সেটাই প্রক্রিয়া হওয়া উচিত। কিন্তু সরকার আবারও নির্বাহী আদেশে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধের দিকে যাচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যেহেতু নিশ্চিত করেছেন, সেহেতু আমার মনে হয় যে আজকেই এই ঘোষণাটা আসতে পারে। হাসনাত আবদুল্লাদের দাবির প্রেক্ষাপটে তারা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি নিয়ে রাস্তায় বসে পড়েছে, সেই দাবির প্রেক্ষাপটে হয়তো আজকেই যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করে এক ধরনের সান্ত্বনা দেওয়া হবে এবং সেই সান্ত্বনায় বলা হবে যে আপাতত এটা করা হলো, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটা যেহেতু প্রক্রিয়াধীন, সেটা অনেক বড় প্রক্রিয়ার ব্যাপার, সেটা পরে বিবেচনা করা যাবে, তোমরা বাবারা আপাতত ঘরে ফিরে যাও। এইভাবেই হয়তো ঘরে ফিরে যাবে। এবং এটা একটা প্রি প্ল্যানও হতে পারে যে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করা হবে, সেই নিষিদ্ধ করার তো একটা প্ল্যাটফর্ম লাগবে, একটা কারণ লাগবে, সেই কারণটা তৈরি করা হতে পারে যে হাসনাতদের দিয়ে স্ট্যাটাস দিয়ে রাস্তায় নামানো এবং দাবির প্রেক্ষাপটে এই নিষিদ্ধটা করা হয়েছে, এরকমটা করা হতে পারে। কিন্তু সেটা যদি হয় তাহলে তো আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আগেই গোমরটা ফাঁস করে দিয়েছেন, তিনি তো আগেই বলে দিয়েছেন যে এদেরকে নিষিদ্ধ করা হবে, সেই প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে। তাহলে দাবির প্রেক্ষাপটে এটা করা হলো, সেটা খুব একটা যুক্তিতে টিকবে না। কিন্তু কোন পথে যাবে সরকার, কোন পথে গেলে সরকারের জন্য সেফ ওয়ে হবে, সেটাই এখন বড় ব্যাপার। আমার মনে হয় সরকার শেষ পর্যন্ত কঠিন সিদ্ধান্তের দিকেই যাচ্ছে এবং সেই সিদ্ধান্ত যদি বিএনপির মতো বড় দলের সঙ্গে আলোচনা না করে নিতে যায় তাহলে সরকার রাজনৈতিক সংকটে পড়তে পারে। বিএনপি এই মুহূর্তে সবথেকে বড় স্টেক হোল্ডার, বিএনপির সঙ্গে আলোচনা করে এক ধরনের মতামত তৈরি করে এক ধরনের একমত হয়ে যদি কাজগুলো না করে তাহলে সরকারের জন্য বিপদ বাড়বে। সরকার কি
রাতের বেলা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এনসিপির নেতাকর্মীরা অবস্থান নিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। এই নিষিদ্ধের দাবির আরেকটি প্রেক্ষাপট আছে যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ থাইল্যান্ডে চলে গেছেন গত রাতে এবং সেই ঘটনায় একজন এসপি সহ 4 জন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তার পদত্যাগ দাবি করা হয়েছে এবং তিনি বলেছেন যে তিনি যদি ব্যবস্থা না নিতে পারেন তাহলে তিনি পদত্যাগ করবেন। এই অবস্থার মধ্যে হঠাৎ করেই পরিস্থিতি উত্তপ্ত হয়েছে এবং এনসিপির নেতাকর্মীরা সচিবালয় ঘেরাও করেছে, মিছিল করেছে এবং রাতের মধ্যেই তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি স্থানীয় সরকার উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা, তিনি বলেছেন রাতের মধ্যে নিষিদ্ধ হচ্ছে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ। অন্যদিকে এনসিপির প্রধান নাহিদ ইসলাম বলেছেন আজ রাতেই আওয়ামী লীগের ফয়সালা হবে। এখন কিভাবে ফয়সালা হবে সেটা পরিষ্কার না, কিন্তু একটি রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে।
দলে দলে এনসিপি নেতাকর্মীরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তারা জড়ো হচ্ছে। আওয়ামী লীগের বিচার এবং দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ কদিন আগে কিন্তু আহত হয়েছেন। গাজীপুর থেকে ফেরার পথে তিনি হামলার শিকার হয়েছেন। তখনও কিন্তু দাবি উঠেছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ নানাভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। এখানে বলা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহর সঙ্গে আরো অনেকে যোগ দিয়েছেন। তারা আওয়ামী লীগের বিচার এবং দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে নানা স্লোগান দিচ্ছেন। বৃহস্পতিবার রাত 10টা থেকে অবস্থান কর্মসূচি শুরু হয়েছে। এতে জাতীয় নাগরিক পার্টি, গণতান্ত্রিক ছাত্র সংসদ, জুলাই ঐক্য এবং ইনকলাব মঞ্চের নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন। এদিকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে পুলিশ র্যাব অবস্থান নিয়েছে। শিক্ষার্থীরা সড়কে অবস্থান নিয়েছেন, তারা নানা স্লোগান দিচ্ছেন। শিক্ষার্থীরা 1 2 3 4 Awami League no more, খুনি আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, ক্ষমতা না জনতা, জনতা জনতা ইত্যাদি স্লোগান দিয়েছেন। এদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, তিনি বলছেন যে নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ। সপ্তাহখানেক আগে থেকেই প্রসেস করে সব ফর্মালিটি শেষ করে এখন চূড়ান্ত পর্যায়ে আছে। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে কথা জানান। পোস্টে বলেন, নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ। সপ্তাহখানেক আগে এসব কিছু চূড়ান্ত হয়েছে। তবে এনসিপির যে মূল দাবি, এনসিপির দাবি হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, সেই ব্যাপারে তিনি কিছু বলেননি। সব মিলিয়ে রাজনৈতিক পরিস্থিতি আরেকদিকে টার্ন করছে, বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের এই দাবির ব্যাপারে এর বিরোধিতা সরাসরি কেউ করছে না। তবে কোনো কোনো রাজনৈতিক দল বলছে প্রশাসনিক আদেশে নিষিদ্ধ করা ঠিক হবে না, আওয়ামী লীগের বিচার করতে হবে। আবার কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের যারা অভিযুক্ত তাদের বিচারটা জরুরি এখানে। দর্শক।
এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ, নতুন ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ। দর্শক, সময় যত গড়াচ্ছে জনসমাগম তত বাড়ছে। এই জনসমাগম এটা অনেকটা পরিকল্পিত, অনেকটা পরিকল্পনা করা হচ্ছে এবং রাজনীতির মোড় ঘুরিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, একই সাথে এই যমুনার সামনে কি ঘটছে, কারা আসছে, কিভাবে আসছে, এটা কোন দিকে যাবে, আমি সেই বিশ্লেষণ নিয়ে হাজির হয়েছি। তার আগে বলবো যে দলে দলে যমুনায় যোগ দিন, যমুনার সামনে যান। বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশ আগের মতো থাকবে না। জুলাই বিপ্লবের অপূর্ণতা এবার পূর্ণতা পাবে, যেগুলো হয়নি এবার হবে। ওখানে শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ হবে বিষয়টা এরকম না, আরো অনেক কিছু হবে। জাস্ট ওয়েট এন্ড সি, আমি আসছি সেদিকে। মানে বিপ্লবীদের আশা আকাঙ্ক্ষাগুলো এবার বাস্তবায়ন হবে। আমি বলেছি না আরেকটা বিপ্লব হবে, সেখানে রক্তপাত হবে না, কারণ আমাদের উপর কেউ গুলি করতে পারবে না, কিন্তু বিপ্লব হবে। সেই বিপ্লবের ডাক এসে গেছে, ঘটনা শুরু হয়ে গেছে, তাই আপনারা যাবেন। কিন্তু প্রথমে যেটা বলতে চাই, বিএনপি ছাত্রদল রাজনীতি থেকে বিচ্ছিন্ন। যমুনায় শিবির, চরমোনাই, জামাত, এনসিপি সহ আরো বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন সবাই ধীরে ধীরে যাচ্ছে, সংহতি প্রকাশ করছে। রাতভর অবস্থান নিয়েছে, দিনে অবস্থান নিচ্ছে, বড় জমায়েত হতে যাচ্ছে।
এই জায়গাটায় ওখানে নেই। আমি যখন কথা বলছি তখন পর্যন্ত অনেকে আশা প্রকাশ করছেন যে ছাত্রদল বিএনপিও আসবে, কিন্তু না, আমি যখন রেকর্ড করছি তখন পর্যন্ত ছাত্রদল বিএনপি আসে নাই। এখন এরপরে যদি ছাত্রদল বিএনপি আসে, আসলেও লাভ নাই, তেমন ক্রেডিট পাবে না। মূল ক্রেডিট, মূল ঘটনা সামনের চেয়ার দখল হয়ে গেছে। ছাত্রদল লেট করে ফেলেছে। শুধু লেট না, ছাত্রদল এখন ব্যাপক গালি খাচ্ছে। ছাত্রদলের সভাপতি যেই সময়টায় ছাত্র জনতা যমুনার সামনে অবস্থান করছে, বাংলাদেশের রাজধানী ঢাকায় তীব্র গরম, সেই সময়টাতে ছাত্রদলের সভাপতি বুইরা খাটাস, মানুষ যাকে চাচ্চু বলে, তো অনেকে দেখলাম এখন আবার গালি দিচ্ছে যে পাড়ার ঘরের পাড়া, যাত্রাবাড়ির সেক্টর কমান্ডার রাকিবুল ইসলাম রাকিব, এ ফেসবুকে পোস্ট দিয়েছে সারাদিনের ক্লান্তি শেষে অবেলায় পতেঙ্গা সমুদ্র সৈকতে। এর মানে রোম পুড়ছে, নীরব বাঁশি বাজাচ্ছে, এরকম মানুষটাই খুব নেগেটিভলি নিয়েছে। এর মধ্য দিয়ে বিএনপি ছাত্রদল রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি যেখানে নির্ধারণ হচ্ছে সেখানে বিএনপি নাই, ছাত্রদল নেই। বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ যেখানে রচিত হচ্ছে সেখানে বিএনপি নেই, ছাত্রদল নেই। তো এটা বলি এখানে কি হচ্ছে, এই যমুনায় এখানে ছাত্র জনতা অবস্থান নিয়েছে, এখানে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, এই ধারাবাহিকতায় চুপ্পুকে লাথি দিয়ে সরানো হবে, এবার কেউ ঠেকাতে পারবে না। কারণ এবারের হাসনাতদের আর ব্যর্থ হওয়ার সুযোগ নেই, শিবিরের আর ব্যর্থ হওয়ার সুযোগ নেই। এবার ব্যর্থ হলে এদের কল্লা যাবে, অতএব এবার জিততেই হবে। এটা জানে যে এবার আর পিছু হটার সুযোগ নেই, যেভাবেই হোক না কেন, জাস্ট ওয়েট অ্যান্ড সি। চুপ্পুকে সরানো হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া মানে চুপ্পু সরানোর রাস্তা ফাইনাল হওয়া। তো দর্শক, জুলাই সনদের কাছাকাছি আমরা চলে যাব এই এখান থেকে অবস্থানের মাধ্যমে। অতএব এই অবস্থান, এরপর আরো অবস্থান, মানে রাজনীতি গতি প্রকৃতি নির্ধারণ হচ্ছে এখানে, হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে। বিএনপি ছাত্রদল যে লেট করেছে, দেরিতে আসলে যা গালি খেয়েছে এটা মেকআপ করা সম্ভব বলে মনে করি না। আর মূল কথা হচ্ছে বিএনপি ছাত্রদল মন থেকে এখানে আসতে পারবে না, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ তারা চায় না। তারা মনে করে যে আওয়ামী লীগ না থাকলে বিএনপি থাকে না, রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে। এখন আওয়ামী লীগকে এই জন্য তারা ফিরিয়ে আনতে চায়। তো যে বিএনপি ছাত্রদল আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়, তারা পুনর্বাসন করছে, আওয়ামী লীগের লোকজনকে বিএনপিতে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছে, সোকাল ক্লিন ইমেজের লোকজনদেরকে আবার অস্বীকার করছে লাভ নিয়েতে। তো এই জায়গাটায় বিএনপির পক্ষে কঠিন আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ছাত্রদের অবস্থানের প্রতি সংহতি জানানো is very tough. কিন্তু জামাত, চরমোনাই এরা কিন্তু সবাই সংহতি জানিয়েছে। এখন বিএনপি যদি আসো মন থেকে না, এটা জনগণের গালি থেকে বাঁচার ভয়। তো বিএনপি মনে করছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে এরপরে বিএনপির পালা। তো বিএনপি একটা কঠিন গেরাকলে পড়েছে। রাজনীতি থেকে কার্যত বিএনপি এখন বিচ্ছিন্ন। তারা এখন রাজনীতি ছেড়ে পতেঙ্গা সমুদ্র সৈকতে জয় ট্রিপ করছে, আনন্দ করছে। এই আনন্দ তাদের বেদনার কারণ হয়ে দাঁড়াবে।
অতএব বিএনপি যে ভুল পথে পা বাড়িয়েছে, আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করা, আওয়ামী লীগকে রক্ষা করা, নিষিদ্ধের বিরোধিতা করা, এগুলো যে ভুল প্রজেক্ট, এগুলো যে রয়ের প্রজেক্ট এবং এটা যে বাংলাদেশে সফল হবে না, এটা বিএনপি এখন হারে হারে টের পাবে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা এই যে একটা স্বাধীনতার পরে কারা রাজাকার আর কারা স্বাধীনতার পক্ষে, এটা নিয়ে কথা হয় না এরকম। এখন আওয়ামী লীগ নিষিদ্ধের পরে বিএনপির ভূমিকা পর্যালোচনা করা হবে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যমুনার সামনে অবস্থান কর্মসূচিতে বিএনপি ছাত্রদলের ভূমিকা কি ছিল। একটা কঠিন ধরা খাবে, এক কথা বলছে রাম ধরা বলেন, একটা রাম ধরা খাবে বিএনপি অলরেডি খেয়েছে। এখন অবস্থান করলেও ছাত্রদল বিএনপি আসলেও তেমন লাভ হবে না, ধরা যা খাওয়ার খেয়েছে। এবার আসি দর্শক, এই যমুনার সামনে যে অবস্থান, এটার কাদের অবদান কি? প্রথম কথা হচ্ছে এটা কোন দলের অবস্থান না, এটা ছাত্র জনতার অবস্থান, আপামর জনসাধারণ অবস্থান। ছাত্ররা শুরু করলো, এখানে অছাত্ররা, শ্রমিক সবাই আসতে শুরু করেছে। এটার গণজাগরণ মঞ্চ যেটা হয়েছিল ওটা তো ছিল ফেক ভারতের, অনেকটা ওরকম সমাবেশ হচ্ছে, লোকজন আসছে এবং এখানে অবস্থান দীর্ঘ হতে পারে। যদিও যেহেতু সরকারের পক্ষের লোকজন, এই জন্য অবস্থান ওইরকম দীর্ঘ হবে না। কোনো গণজাগরণ মঞ্চ তো পক্ষের লোকজন করেছে, কিন্তু এখানে টেবিল আছে, এ কারণে অতটা দীর্ঘ হবে না, মাসের পর মাস যে বসে থাকবে এরকম না, সমাধান হয়ে যাবে। এটার এখানে এটা কারো দলের নয়, এটা হচ্ছে আমাদের অবস্থান। তবে এই অবস্থান কর্মসূচির মাস্টার মাইন্ড যদি কাউকে বলতে হয় তাহলে অবশ্যই বস্তুনিষ্ঠতার আলোকে বলতে হবে হাসনাত আবদুল্লাহকে। হাসনাত আবদুল্লাহ একা, এমনকি এনসিপি দলীয়ভাবেও এটার উদ্যোগ নেয়নি।
দর্শকের বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন।
হাসনাত
এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।